কিস্তিতে মোবাইল লিঙ্কন টেলিকমে, কিস্তিতে মোবাইল, কিস্তিতে মোবাইল। এই ঈদে ভালুকা শহরে এই প্রথম লিঙ্কন টেলিকমে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ও শুধুমাত্র আইডি কার্ড এবং বিকাশ নাম্বার দিয়েই সহজ কিস্তিতে পাচ্ছেন ইনফিনিক্স এবং টেকনো কোম্পানির সকল মডেলের মোবাইল। এবং কিস্তিতে মোবাইল কিনলেই পাচ্ছেন নিশ্চিত আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে কিস্তিতে মোবাইল নিতে আজই চলে আসুন লিঙ্কন টেলিকম ভালুকা বাস স্ট্যান্ডে। ঠিকানা Lincoln telecom, Bhaluka bus stand.
Red Blue Advertising.